সিরাজগঞ্জে সাত দিন ব্যাপী ভূমিসেবা সপ্তাহ শুরু ও সচেতনতামূলক সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ থেকে তুষার আহমেদের তথ্যে বিস্তারিত। স্মার্ট ভূমি সেবার ভূমি মন্ত্রণালয় প্রতিপাদ্যকে স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জে সাত দিন ব্যাপী ভূমিসেবা সপ্তাহ দুই শূন্য দুই চার উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার আট জুন সকালে জেলা প্রশাসনের আয়োজনে সদর উপজেলা ভূমি অফিসে বেলুন উড়িয়ে ও ফিতা কেটে ভূমিসেবা সপ্তাহের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সিরাজগঞ্জ সদর ও কামারখন্দ দুই আসনের জাতীয় সংসদ সদস্য ড জান্নাত আরা হেনরি। উপস্থিত থেকে ভূমিসেবা সপ্তাহের উপর দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। পরে একটি বর্ণাঢ্য র্যালি ব্যস্ততম সড়ক প্রদক্ষিণ করে অফিসার্স ক্লাবে এসে শেষ হয়। ভূমিসেবা সপ্তাহ উদযাপন উপলক্ষে সচেতনতামূলক সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে শুরুতে স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ইমরান হোসেন বিপিএ। সঞ্চালনায় জেলা প্রশাসকের কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনার নুসরাত জাহান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কে এম হোসেন আলী হাসান, সাধারণ সম্পাদক আলহাজ্ব আব্দুস সামাদ তালুকদার, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা গাজী ফজলুল মতিন মুক্তা, সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মো মনোয়ার হোসেন, সিরাজগঞ্জ সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি এস এম রকিবুল হাসান। এছাড়া আরও উপস্থিত ছিলেন জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার আখিরুজ্জামান, সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি হেলাল আহমেদ, ইসলামিক ফাউন্ডেশন সিরাজগঞ্জের উপপরিচালক মোহাম্মদ ফারুক আহমেদ প্রমুখ। এ সময় জেলা ও উপজেলার ইউনিয়ন ভূমি কর্মকর্তা, সেবাগ্রহীতা ও নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্বোধন করা স্মার্ট ভূমিসেবার মূল অংশীজন হিসেবে দেশের জনগণকে সম্পৃক্ত করা, স্মার্ট ভূমিসেবা বিষয়ে সকলকে পুঙ্খানুপুঙ্খভাবে অবগত করা ও ভূমি সেবা পাওয়ার ক্ষেত্রে নিজ নাগরিক অধিকারের ব্যাপারে সকলের মধ্যে সচেতনতা বৃদ্ধি করাই এবছরের ভূমি সেবা সপ্তাহের মূল লক্ষ্য।